এখন ঘটনাটা হয়েছে কি, জান্নে সামনে যে বর্ষা শুরু হয়েছে মনে হচ্ছে সব একদম তলায় যাবে। হ্যাঁ, জান্নে সামনে হুটহাট করে নেটওয়ার্কের মতো একটুখানি আলো ওই থুড়ি একটুখানি বর্ষা পড়তেছে, আবার একটুখানি রোদ পড়তেছে, রোদ আসতেছে। তো জান্নে তান্নে যে বর্ষাগুলো হচ্ছে, এই বর্ষার ঠেলায় দেখা গেল বাসে চলে গেলাম। মনে করো আমরা গ্রামে আছি, গ্রামের মানুষ যাই হোক সাঁতরাতেই পারে, হ্যাঁ, আর কিছু পারুক আর না পারুক, ছোট্টবেলায় যেন ছিলাম, যেন ছোটোবেলায় ডুব খাইছি পানির মধ্যে, মানে ফোরের মধ্যে যাইয়ে ডুবাইছে জমের ডুবা। হুম, সে শুধু শুধু ডুবোইনি, সে ডুবে ডুবে পানি খাইছি, পানি খাইয়ে সাঁতার কাটে সাঁতার শিখেছি। হুম, ওই যে এখন এখনকার মানুষ যে সাঁতার কাটার জন্য কেলা গাছ নিয়ে আসে, দুটো নাইল দুটো নাইল আছে, যে নাইল নাইল বাইন্দে তারপর ওই সাঁতরাতে যায়। আরে দোলো এইরকমের কি ফাঁসার সময় আছে? ফাঁসার সময় নেই। মানে কি করতে হবে, গ্রামের মানুষ গ্রামের মানুষ সবাই সাঁতার জানে, তোমাকে মতো না। যারা শহরে আছো তোমাকে মতো না। আর যাই পারুক সাঁতারটা ভালো পারে। পানি খাইছি, ফসা হাড়ার পানি খাইছি, ফরির পানি খাইছি, খাইয়ে খাইয়ে খাতি খাতি ফ্যাট একদম ফ্যাট ফুলে, পানি খাইয়ে ফ্যাট ফুলে একদম ঢগড়াই গেছে, ডগরা মাছের মতো পানি খাই একদম ডগরাই গেছে। ডগরাই হলেও কষ্ট করে সাঁতারটা শিখেছি। হুম, কারণ সাঁতারটা শিখেছি কারণ হচ্ছে গেন জন্মের পরিমাণ বর্ষা হয়, বর্ষার ঠেলায় দেখা গেল সব তলায় গেল। সব তলায় গেলে আমরা এর পানিটা কি, হ্যাঁ এর পানিটা কি, সেই হিসেবে সাঁতার শিখেছি। সাঁতারটা আমরা ভালো করে জানি। আর ছোটোবেলায় জানে দেখতাম ওই যে পানির মধ্যে পিঁপড়ে পড়িছে, হ্যাঁ পানির মধ্যে পিঁপড়ে পড়লে সেটা কিন্তু ফেলাই দিই, কিন্তু জুসের মধ্যে পিঁপড়া পড়লে সেটা কিন্তু ফেলাই না। আমরা কি আরি পিঁপড়াটারে উঠোই দিয়ে পিঁপড়াটা ঠাস করে ফিয়ে মারি, ফিয়ে মেরে সে জুসটারে খেয়ে ফেলায়। ফানি কি অপরাধ করেছে? ফানি অপরাধ করিনি রে ভাই, ফানি অপরাধ করিনি। গ্রামের মানুষ ফানি কিনে খায় না, অঢাল ফানি আছে, হ্যাঁ ফরি ফানি আছে, খালে ফানি আছে, বিলি ফানি আছে, কলে ফানি আছে, কুয়ানে ফানি সব সব জায়গায় ফানি ফানি আছে। তোমাকে শহরের দিকে আগ দিয়ে গেলে টাকা টাকা দিয়ে ফানি কেন, ফানি আগ দিয়ে গেলে টাকা দিতে হয়, মুততে গেলে ফানি দিতে হয়, হুম আর ফানি খাতে গেলে ফানি দিতে হয়, টাকা দিতে হয়। আরে জ্বালা, এত জ্বালাকে সহ্য করা যায়? হ্যাঁ, আরে গ্রামে চলে আয়, তোরা গ্রামে চলে আয়, হুম গ্রামে চলে আয়। শহরে থাই এর বিটা কি, চার পাঁচতলা বিল্ডিং এর মধ্যে থাই আহ আরাম করতিস, আরাম হুম দৌমাইকে অনেক মরো। গ্রামের মানুষ কত সুন্দর, চারিপাশে ফানি কাদা গাছপালা, ওরে আল্লাহ ফাই ডাকতিছে, কত সুন্দর ডগ গালা জায়গা, এত ডগ গালা জায়গা, তুই এত শহরে কি এস হুম চলিয়ে। আরে শহর যদি ডুবিয়ে যায়, পানিতে যদি ভরে যায়, সাঁতার কাটা কোনো ক্যাপাসিটি তোকে নেই। হ্যাঁ তোর পানি খাতে খাতে ডগরা মাছের মতো ফুলে উঠে ফ্যাট ফেটে ঠাস শেষ, অনি শেষ।
আমাকে গ্রামের মানুষ কত সুন্দর, দেখো কত সুন্দর সাঁতার শিখতেছে। হ্যাঁ, আগে ওই যে পিঁপড়ে কথা কলাম, মাথার মধ্যে যদি পিঁপড়ে যেত, মেলা যদি পিঁপড়ে যেত তাহলে কি করতাম, গুড়ির মধ্যে তো পিঁপড়ে যায়, গুড়ি গুড় জানে দেয়, গুড় মিটিয়ে চিনি, এর মধ্যে যদি পিঁপড়ে যায়, পিঁপড়ে তো আর অত ফেলানো যায় না, কে পিঁপড়েটা খেয়ে ফেলাতাম। আমার মা চাষিরা বা দাদা দাদি ওরা কত কি পিঁপড়ে খালি সাঁতার শিয়া যায়, জম পরিমাণ ধরে ধরে খাতাম। এখন তো জানি তারা কি কিসের জন্য পিঁপড়ে খাওয়াতো। হ্যাঁ, এখন বুঝি, তাই বুঝে হবে কি, খাইছি জমির খা খাইছি, সাঁতার শিয়ার ঠেলায় খাইছি, সাংঘাতিক ব্যাপার না। তো করছে কি, তোমরা শহরে না থাই গ্রামে চলে আসো, একটুকুটা একটুকুটা পানি খালি কিছু হয় না। হ্যাঁ, একটুখানি পানি খাইয়ে সাঁতার শিখলেও লাভ আছে। সাইকেল চালাতে গেলে ফড়া না খালি, হ্যাঁ সাইকেল চালানো শিয়া যায় না। এবার সাঁতার কাটতে গেলে সাঁতার যদি শিখতে যাও, একটু ফসা হাড়ার পানি না খালি ওটুকু আর শিয়া যায় না। ঘটনাটা হচ্ছে এই। আর নাকতেছি, বাই বাই টাটা। এসব কিতাব করে একটু বুঝে শুনে নিও। প্রস্তাবটা কিন্তু ভালো দিছি, ভালো প্রস্তাব দিছি, ভাবে চিন্তা নিও।